এখানে নিজের নাম ও ঠিকানা লিখো।
আমরা হলাম 10 ভাই। আমার নাম লাবি, শামুন, ইয়াহুদা, জোয়াদ, দান, জাবলুন, ইয়াশাকের, আশির, মুক্তালিন, রুবিন। ইয়াকুবের সন্তান, ক্যানান থেকে এসেছি।
বুঝলাম তোমরা 10 ভাই, কিন্তু তেবসে কেন এসেছো?
অন্যরা যে কারণে আসছে আমরাও তাই।
অন্যদের সাথে তোমাদের সম্পর্ক নেই। আমার সওয়ালের জবাব দাও। তোমাদের মিশরে আসার কারণ কি?
আমরা আসলে গম নিতে এসেছি। আমাদের অঞ্চল ক্যানানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। আমরা কি গম পেতে পারি?
আমাদের ওজিফা হচ্ছে অপরিচিতদের পরিচয় জানা। আমাকে আগে জানতে হবে তোমরা এখান থেকে পূর্বে গম নিয়েছিলে কিনা, তোমরা সত্যি দুর্ভিক্ষে আছো কিনা, অথবা গমগুলো নিয়ে ব্যবসা করবে কিনা। নাম, ঠিকানা ও নিজেদের সংখ্যা লেখো।
এত বাহানা করছো কেন? যদি গম দিতে না চাও তাহলে সরাসরি বলে দাও।
এটাই মিশরের নিয়ম। যদি গম নিতে না চাও তাহলে এখান থেকে চলে যাও।
চুপ থাকো শামুন। আমি আপনার কাছে ক্ষমা চাইছি। যদি এটাই নিয়ম হয়ে থাকে তবে আমরাও অবশ্যই পালন করব। বলুন এখন আমরা কি করব?
নিজের নাম পরিচয় এই প্যাপিরাসের উপরে লেখো। আমাকে সেটা নিয়ে গিয়ে জনাব ইউজারসিফকে দেখাতে হবে। জবাব না আসা পর্যন্ত ওই সদর দরজার পেছনে অপেক্ষা করো।
অবশ্যই অপেক্ষা করব। এ আর এমন কি, তাই না? আমরা এখানে গম নিতে এসেছি না যুদ্ধ করতে এসেছি? সব জায়গায় ঝামেলা করার অভ্যাস করে ফেলেছ।
দরুদ খোদার নবী, সিরিয়ার দরজার প্রতিনিধি বিবরণী দাখিল করতে চাইছে, তাকে কি ভেতরে আসতে বলবো?
হ্যাঁ, আসতে বলুন।
জি জনাব।
দরুদ আলী জনাব।
খোদাবন্দের দরুদ তোমার উপরেও। বলো আমাকে, কি খবর এনেছ?
আলী জনাব, গত সপ্তাহে কিছু বিদেশি সিরিয়ার সীমান্ত দিয়ে তেবসে প্রবেশ করেছে। তাদের সংখ্যা ছিল 390 জন। তারা প্রত্যেকে এক বস্তা করে গম নিয়ে ফিরে গেছে। তারা হেতিতি, হিট্টি, খাবেরি ও শাম অঞ্চলের অধিবাসী ছিল। আর তেমন উল্লেখ করার মতো কিছু নেই। তবে 10 জন ভাই ক্যানানের অধিবাসী মিশরে প্রবেশ করতে চাইছে। তাদেরকে সদর দরজায় অপেক্ষা করতে বলেছি।
ক্যানান? 10 জন ভাই?
জি আলী জনাব।
তাদের নাম জিজ্ঞেস করনি?
জি আলী জনাব, তাদের নাম ও ঠিকানা এখানে লেখা রয়েছে।
তারা কি বনি ইসরাইল?
কি হলো খোদার নবী? খারাপ কিছু ঘটেছে? এই প্যাপিরাসে কি লেখা রয়েছে?
তেমন কিছু না বানু, 10 জন কেনানের অধিবাসীর নাম ও ঠিকানা।
জনাব মালিক, তাদেরকে ইজ্জত ও সম্মানের সহিত জনাব অখুনাতুনের রাজমহলে নিয়ে আসুন।
আপনার খোদার কসম, কি হয়েছে বলুন? কেন কথা বলছেন না?
মহান খোদাবন্দের ইচ্ছা আমার ভাইরা মিশর এসেছে। এটা খোদাবন্দের ইচ্ছা, নিশ্চয় কোনো ফজিলত রয়েছে।
30 বছর অধিক সময় পরে।
খোদাবন্দের ইচ্ছা এটাই ছিল যেন আমরা পরস্পরকে এতদিন না দেখি। তোমার কাছে আমার একটা তাগাদ রয়েছে, আমার ভাইদের উপস্থিতি সম্পর্কে কাউকে কিছু বলবে না। হে মহান খোদা তাআলা, অসংখ্য শুকরিয়া তোমাকে।
কোথায় তারা?
এই যে জনাব, এরা।
তোমরা কেনানের অধিবাসী?
হ্যাঁ, আমরা সবাই কেনানের অধিবাসী।
তোমরা তো 10 জনের বেশি রয়েছ। আমাকে বলা হয়েছে কেনানের 10 জন ভাই।
আমরাই 10 ভাই, আর বাকিরা কেনানের অধিবাসী।
আমি আজই যে মিশরের পক্ষ থেকে এসেছি। যদি তোমরা অপমানিত হয়ে থাকো কিংবা তোমাদের সময় নষ্ট হয়ে থাকে, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। তোমরা 10 জন তেবুসে প্রবেশ করতে পারো। আমি প্রতিনিধি হিসেবে আজই যে মিশরের কাছে তোমাদের নিয়ে যাব।
তাহলে আমাদের বাকি কেনানীদের কি হবে?
তারা গম ক্রয়ের জন্য যেতে পারে, আর তোমরা আমার সঙ্গে এসো।
কিন্তু আমরা 10 জন কেন?
এটা তো জানি নে। আজই যে মিশরের কাছে সওয়াল করবে। তোমরা সবাই এসো।
আমরা কোথায় যাব? এখন আমরা কি করব লাবি?
চিন্তা করো না, তোমরা গম সংগ্রহ করতে যাও। অতঃপর তোমরা এই দরজার সামনে পরস্পর মোলাকাত করবে, আর তাদের ভারবাহী প্রাণীগুলোকে গোয়াল ঘরের দিকে নিয়ে যাও। আপনারা আসুন।
আমার মাথায় কিছুই ঢুকছে না। কেন এত কঠোরভাবে বাধা দেয়া হলো, আবার এখন এত নমনীয় কেন? আজিজে মিশারি বা কেন আমাদের রাজমহলে দাওয়াত দিলেন?
এই কঠোরতা সদর দরজার প্রতিনিধির মূর্খতা ছিল। এই নম্রতা আজিজে মিশরের ফরমানে বাস্তবায়িত হচ্ছে, আর এই মেহমানদারি তার নির্দেশেই পালিত হচ্ছে। মিশরের জনগণ ইউজারসিফকে অত্যন্ত ভালোবাসে, সেও সকলের প্রতি অত্যন্ত মেহেরবান। তবে সবাইকে রাজমহলে দাওয়াত করেন না। এই দাওয়াতের দলিল সম্পর্কে নিজেরাই সওয়াল করে জেনে নিও, আমি বলতে পারছি না। ঠিক আছে, একটু দাঁড়াও।
একটু দাঁড়াও।
দেখো আসনাত, এরা হচ্ছে আমার ভাইজান। তাদের আমি ভালো মতো চিনতে পারছি না।
এটা মিশরের বাদশাহ অখন আতনের রাজমহল। তোমরাই প্রথম বিদেশি যাদের এই রাজমহলে প্রবেশের অনুমতি দেয়া হয়েছে।
হ্যাঁ, ওই যে মালিকের সঙ্গে সঙ্গে যে রয়েছে সে হচ্ছে লবি। তাকে খুব ভালোভাবে স্মরণে আছে। আমার সর্বোৎকৃষ্ট ভাই, যে আমাকে হত্যার হাত থেকে বাঁচিয়েছিল। হায় খোদা, তাদের চুলগুলো একেবারে সাদা হয়ে গেছে। সময় তাদের কেমন বিবর্ণ বানিয়ে দিয়েছে। ওই যে দেখো, যে সবার পেছনে দাঁড়িয়ে রয়েছে, তার নাম হচ্ছে ইয়াহুদা। দেখো সে সবকিছু কেমন সন্দেহের চোখে দেখছে, কেমন দ্বিধাহীন, পূর্বের মতো বিদ্বেষ স্বভাব রয়ে গেছে। হায় খোদা, তারা বেশ বয়স্ক আর অসহায় হয়ে গেছে। আশা করছি আমার ভাই বেনিয়ামিনও তাদের মধ্যে রয়েছে। কারো কারো মাথার চুল আর দাড়ি পুরোপুরি সাদা হয়ে গিয়েছে। ওয়াসেনাথ, তার মানে তো তারা আমাকে চিনতে পারবে না।
চিন্তা করবেন না, আপনি তো সকলের ছোট ছিলেন, আপনার বেশি পরিবর্তন হওয়াটাই তো স্বাভাবিক। তাও এই লেবাস পরে আছেন।
হ্যাঁ,
আসুন।
এসো, যাওয়া যাক।